জমি সংক্রান্ত সঠিক তথ্য এখন আপনার হাতের মুঠোয়। আপনি কি জমি ক্রয় বিক্রয়ের সময় সঠিক সীমা নিয়ে দ্বিধায় পড়ছেন বা জমির সীমানা চিহ্নিত করার জন্য নির্ভরযোগ্য ম্যাপ খুঁজছেন? এখন আর ঝামেলা নেই, আপনার জন্য সমাধান হাজির। আমরা দিচ্ছি সারা বাংলাদেশের অরিজিনাল মৌজা ম্যাপ মাত্র নয়শো নিরানব্বই টাকায়। প্রতিটি জেলা, উপজেলা ও ইউনিয়নের জন্য একেবারে সঠিক ও হালনাগাদ তথ্যসহ। আমাদের সেবার বিশেষ সুবিধাসমূহ: তাৎক্ষণিক অ্যাক্সেস, অর্ডারের পরই পাবেন গুগল ড্রাইভ লিংক। চব্বিশ ঘন্টা ডাউনলোড সুবিধা, দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন, যখন খুশি ডাউনলোড করুন। সব ডিভাইসে ব্যবহারযোগ্য, মোবাইল, কম্পিউটার, ট্যাব সব জায়গায় অ্যাক্সেস। দ্রুত, সহজ, ঝামেলাহীন সেবা, কোনো ডাকযোগে অপেক্ষা নয়, সঙ্গে সঙ্গে ফাইল হাতে। উচ্চ রেজলিউশন ও স্পষ্ট প্রিন্ট কোয়ালিটি, সরকারি কাজ বা ব্যক্তিগত প্রিন্টিংয়ের জন্য উপযোগী। ব্যবহারের ক্ষেত্র: এক, জমির ক্রয় বিক্রয় যাচাই। দুই, জমির সীমানা চিহ্নিতকরণ। তিন, সরকারি দপ্তরে জমি সংক্রান্ত কাজ। চার, আইনি বা আদালতের প্রমাণ হিসাবে উপস্থাপন। পাঁচ, গবেষণা রিপোর্ট বা প্রজেক্ট কাজে ব্যবহার। আপনি চাইলেই আপনার এলাকার প্রতিটি খুঁটিনাটি ম্যাপ হাতের মুঠোয় রাখতে পারেন। রাস্তা, নদী, মাঠ, বাড়িঘর সবকিছু এক ছবিতে পরিষ্কার দেখা যাবে। এটি কেবল একটি ম্যাপ নয়, বরং আপনার জমি ও সম্পত্তির জন্য এক অমূল্য নথি। অর্ডারের জন্য এখনই ইনবক্স করুন আর সঙ্গে সঙ্গে পেয়ে যান আপনার এলাকার মৌজা ম্যাপের অ্যাক্সেস লিঙ্ক।